আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর। আপনাদের সম্মুখে সূরা ইয়াসিন 22 নম্বর আয়াতটা পেশ করব ইনশাআল্লাহুল আজিজ। আয়াতে বলছেন, আমি কেন আল্লাহর ইবাদত করব না? তিনিই তো আমাকে সৃষ্টি করেছেন এবং তার কাছেই আমাকে ফিরে যেতে হবে। সূরা ইয়াসিন আয়াত নাম্বার 22। অতএব প্রত্যেকটা মানুষই জানে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন এবং আল্লাহর কাছেই ফিরে যেতে হবে। অতএব প্রত্যেকটা জিনিস আল্লাহ সুবহানাহু তাআলা যেমনভাবে আমাদেরকে বলেছেন সেরকমভাবেই চলাফেরা করতে হবে এবং প্রত্যেকটা মানুষকেই কোরআন পড়া শিখতে হবে, কোরআন জানতে হবে। তবে আমরা ইহকালে পরকালে সফল হব আশা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।